আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুই দিনের ভিডিও আমি একদিনে দিচ্ছি। আজকে গতকালকে আম্মার বাসায় গেছিলাম, সেই ভিডিওটা আমি এখনও দেই নাই। আজকে দাওয়াত খেতে গেছিলাম, সেটাও দেওয়া হয় নাই। দুইটা ভিডিও আমরা দুই দিন কি করলাম না করলাম সবই একই ভিডিওতে আপনারা পাবেন। তো চলেন ভিডিওটা শুরু করি আমরা এখান থেকেই, যে আমার দুই দিনের কি কর্মকাণ্ড ছিল। সকালবেলা নাস্তা রেডি করে ফেলতেছি, বাচ্চাদেরকে দিব, ওদেরকে গোসল করায় যাবো আমি বাইরে। বুয়া এসে কাজ শুরু করছে। আজকে ড্রয়িং রুমের পর্দাগুলা দিয়ে দিছে, ড্রয়িং রুমের পর্দাগুলা ধোয়াইছিলাম, তারপরও আপনার আজকে দিলাম। সব একবারে ধোয়া হইলে এগুলা। রিহান তুমি মুখ দিতেছ না কেন বাবু? উঠো যাও, শোনা যাও। রিহান নানুর বাসায় যাবে, রেডি? রিহান উঠো, উঠো, জুতা পরো। আমরা বেড়াতে যাচ্ছি। রিহানকে একটু পাতলা পাতলা ড্রেস পরাইলাম যেন শান্তি লাগে।
এই শুক্রবার নানু বাসা, পরের শুক্রবার দাদুর বাসা।
ও এই শুক্রবার নানুর বাসা, পরের শুক্রবার দাদির বাসা, হিসাব রেডি। আমার আম্মার রান্না দেখেন, তার রান্না অনেক মজা। রান্না করতেছে, মাছ করছে, চিংড়ি মাছ, জালি কুমড়া। আবার বলছি আজকে এবার রোস্ট খাবো না, রোস্ট পোলাও খাবো না, ভাত খাবো, এই কারণে পাতিলের থেকে নিয়েই খাই। ভাত তরকারি। আহ সেমাই খাই। রিয়ান নাও,
এই সেই ভালো লাগে না, শুকনো শুকনো।
চামচ কই?
চামিচ নিয়ে আম্মা, চামিচ দাও, আরো চামিচ দাও। শুকনা সেমাই তো ভালো।
না, আজকে এই ঘরটা পরিষ্কার করলাম। কালকে আব্বার বাসা থেকে আইসা আর ভিডিও তেমন কিছু করি নাই, রান্না বাড়া করছিলাম একটু টুকটাক। আর এই যে কাপড় চোপড় ওখানেও ধুইছি, ওখানে খালি রাখছি, ওই পাশে পর্দা ঝুঁকা দিব। আর এগুলা রীতিটা সবগুলো ধুয়ে দিছি। পর্দাগুলো একটু পানি ঝরুক, তারপর শুকা দিব। একটু বাজারের দিকে যাই, টুকটাক কাজ আছে, একটু শাড়ি, আবার দাওয়াত আছে দুপুরে। রিহান এখনো ঘুমায়, রিহান ঘুমাচ্ছে। কালকে ভিডিওটা শেষ করছিলাম না, দুইটা একসাথেই দিয়ে দিব আজকে। কেমন লাগছে আমাকে? আমি অনেক বেশি মেকআপ করতে পারি না। তাকাও, হাই দাও সবাইকে একটা। হুম, একটু ভিডিও করি, সমস্যা কি, সবাইকে জানাই, দেখাই যে দাওয়াত খেতে আসছি। তো লেবুটা নাই, তো লেবুটা কাঁচামরিচ। খাওয়া দাওয়া করে চলে আসছি আমরা। বসি নাই, অনেক গরম লাগতেছে। বউ এখনো নিয়ে আসে না। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি, বউই দেখলাম না। বাচ্চা এটা পড়তে বসাইতে হবে, রিহান ইদানিং পড়ালেখা করতেই চায় না। চা করতেছিলাম, আপনাদের ভাইয়াকে চা সাজলাম, খাবে না, সে আম খেয়ে নিচ্ছে। আর বিস্কুট বিস্কিট করা ছিল যে আমার বানানো, সেটা খাইছে। বিস্কিটটা আপনারা একবার করবেন বাসায়, দেখবেন খুবই ভালো লাগে। আমার রেসিপি চ্যানেলে আপনার বিস্কিটের রেসিপিটা দেওয়া আছে, মানে অসম্ভব টেস্ট হয়েছে। আমার জামাইটা খুব পছন্দ হয়েছে, বলতেছে একটু করে দাও বা একদিন অফিসে নিয়ে যাব। দেখি একদিন কিছু একটু বেশি করে কইরা তারপর দিয়ে দিব অফিসে।
বিস্কিটটা যে আসলে এত ভালো লাগবে আমিও নিজে বুঝি নাই। এর আগে আমি বাটার কুকি করছিলাম, সেটা খুব ভালো হয়েছিল। তো বাটার কুকি রিতার আব্বু তেমন একটা খায় নাই, কিন্তু বিস্কিটটা দেখলাম সে খুবই পছন্দ করছে। এটা আমার চা, আমি একাই খাবো চা, চা আর কেউ খাবে না। আর রান্না করতে চলে আসবো একটু পরে। দুপুরেতে দাওয়াত খেলাম, এখন রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুর ছড়ি আর মিষ্টি কুমড়া রান্না করব চিন্তা করতেছি। আমি একটু সিরিয়ালটা দেখতেছি বসে বসে। রান্না করতে চলে আসছি সন্ধ্যার পরে। ইলিশ মাছ দিয়ে কচুর ছড়ি দিয়ে রান্না করব। কচুর ছড়িটাকে আমি সিদ্ধ করে একটু পানি ঝরায় রাখছি, আর এটা একটু ইয়ে দিয়ে রান্না করব, কি বলে সরিষা, সরিষা দিয়ে রান্না করব। আর মিষ্টি কুমড়াটা আমি অনেক মশলা দিয়ে কষা কষা করব, শুধু অল্প করে করতেছি, কালকে সকালে আবার রান্না আছে তো। বলি শুধু রাতেরটুকু আর আপনার ভাইয়ের আপনার ভাইয়ের জন্য অফিসে দিয়ে দেই, অল্প অল্প করেই করব এখন। তাও সব তরকারি থাকবে, মুরগির মাংস আছে, বাচ্চাদেরকে গরম করে দিব। ছোট পাতিলে বসাইছি আজকে। আমার তরকারিটা হয়ে গেছে, ইলিশ মাছ, কচুর ছড়ি, মিষ্টি কুমড়া। আর একটা ভেজাল হয়েছিল তরকারি রান্না করতে গিয়ে, দেখতেছি ঢেঁড়সের মধ্যে লবণ বেশি হয়ে গেছে। এখন আবার বেগুন দিয়ে একটু মাখা মাখা করে নিই, এরপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। গ্যাঞ্জাম হয়ে যায় লবণ বেশি হইলে। কি করবো চিন্তা করতেছিলাম, লবণটা তো বেশি হয়েছে, এখন এটার সাথে তো বেগুন দিলে মানে মাখা মাখাটা হবে, আর আলু দিলে তো চায় থাকবে পুরা, এই জন্য বেগুনটা দিয়ে দিলাম। আজকে এখান থেকে ভিডিওটা শেষ করতেছি, কারণ রাত হয়ে গেছে অনেক, এগারোটা বাজে। রিহান তুমি শুতে যাও এখন, অনেক সকাল উঠছো আর ঘুমাও নাই, যাও দাঁত টাত খাই আসছো, এখন টায়ার্ড, যাও। এখানে ভিডিওটা শেষ করতেছি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভালোবেসে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং মাঝে মাঝে কমেন্ট করতে পারেন যে আমার রান্না বাড়া আপনাদের কেমন লাগে বা আমার ভিডিও আপনাদের কেমন লাগে, এগুলো মাঝে মাঝে কমেন্ট করে জানাবেন। আর এই তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, good night, bye bye.